ডিটক্স ওয়াটার শরীরকে টক্সিন মুক্ত করে এবং শরীরকে ফ্রেশ রাখতে সাহায্য করে। তাই ডেলি রুটিনে অ্যাড করে নাও ডিটক্স ওয়াটার।
আজও তোমাদেরকে একটা ভিন্ন ধরনের ডিটক্স ওয়াটার তৈরি করে দেখাচ্ছি। তার জন্য কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল ওয়াটার। তোমরা চাইলে ঠান্ডা ওয়াটার ইউজ করতে পারো। নিয়ে নিয়েছি চার টুকরো লেবু, লেবু চার টুকরো দিয়ে দেবো এখন। আর দিয়ে দিচ্ছি বিট, বিটটাকে সরু করে কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো বিট। আর দিয়ে দিচ্ছি তিন টুকরো আদা, আদা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমার মায়ের গাছের ফ্রেশ পুদিনা পাতা। বাড়িতে আসার সময় মা আমাকে পুদিনা পাতাগুলো দিয়ে দিয়েছিল। আর এখন দিয়ে দিচ্ছি আবার জল। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর্যন্ত এটা রেস্টে থাকবে। তারপরে এই জলটা আমরা পান করতে পারি। এই জলটা খাওয়ার পরে আবার আমরা নেক্সট টাইম এই জল ভরে এইভাবে রেখে দিতে পারি। এটা এইভাবে সারাদিন আমরা ইউজ করতে পারি খুব ভালোভাবে। এটা শরীরকে খুব উপকারী একটা ডিটক্স ওয়াটার। এর থেকে আমাদের শরীরকে টক্সিন বের করতে সাহায্য করে।